হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আপনাদের সামনে আমি একটি কফি নিয়ে আসছি। এই কফিটার নাম হয়েছে caramel macchiato hot. Caramel macchiato hot, এই আর্টটা প্রথমে আপনারা অবশ্যই দেখেছেন। তো এই আর্টটা আপনারা কিভাবে বানাবেন এবং ক্যারামেল মাখাতো আপনারা কিভাবে তৈরি করবেন, সেই জিনিসটা নিয়ে আজকের আমার এই ভিডিও। যদি আপনারা ক্যারামেল মাখাতো শিখতে চান, অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন। তো আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, আমি যেভাবে ক্যারামেল মাখাতো আপনাদেরকে দেখাবো, আপনারা ওই সিস্টেমটাই ফলো করবেন। ওই সিস্টেমটা যদি আপনারা ফলো করেন, ইজিভাবে আপনারা ক্যারামেল মাখাতো হট বানাতে পারবেন। তো বন্ধুরা, আমি এখন প্রথমে 30 গ্রাম এসপ্রেসো নিয়ে নিব। তারপরে আমি মিল্ক গরম করব এবং বাবেল তৈরি করব। তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি এসপ্রেসো নিয়ে নিচ্ছি, মিল্ক, তারপরে আমি গরম করব। এসপ্রেসো আমি নিয়ে নিলাম, এই দেখতেছো এসপ্রেসো 30 গ্রাম আমি নিয়ে নিলাম। এখন আমি মিল্কটাকে গরম করব এবং বাবেল তৈরি করব। একটা কথা বলে রাখি, ক্যারামেল মাখাতোর জন্য বাবেল একটু বেশি লাগে। সো বন্ধুরা, তোমরা দেখতে পারতেছো আমি ভ্যানিলা সিরাপ 10 গ্রাম দিয়ে দিচ্ছি এসপ্রেসোর ভিতরে। সো আমি ক্যারামেল এখন বানাচ্ছি। এখন ক্যারামেল মাখাতোর জন্য আমি বাবেল একটু বেশি তৈরি করব। সো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে মিল্কের সাথে বাবেল তৈরি করি। ওকে বন্ধুরা, সো আমি এখন মিল্কটাকে বানাচ্ছি, তোমরা দেখো। একটা কথা বলে রাখি, যখন তোমরা মিল্কটা বানাবে অবশ্যই প্রথমে বাবেলটা প্রথমে তৈরি করে নিবা। বাবেলটা যদি তোমাদের ভালো হয়, অবশ্যই তোমার কফিটা ভালো হবে। শুধু ক্যারামেল মাখাতো না, অন্যান্য যতগুলো কফি আইটেম আছে, সবসময় তোমরা একটা জিনিস মনে রাখবা যে বাবেল ভালো হলে যেই কোনো কফি তোমরা বানাতে পারবে, মানে তোমাদের কোনো সমস্যা হবে না। আর যদি বাবেল যদি তোমাদের ঠিকঠাকভাবে তৈরি না হয়, তাহলে তোমরা যখন কফিটা বানাতে যাবে তখন কফিটা সুন্দর হবে না, কফিটা খারাপ হয়ে যাবে। হয়তো তোমরা কফির টেস্টটা নিয়ে আসতে পারবে, কিন্তু কফি দেখতে সুন্দর লাগবে না। অনেক সময় দেখা গেছে বাবেল যদি তৈরি নাও ভালো হয়, কফির টেস্ট অলসো ডিফারেন্ট হয়ে যায়। তো ওই জন্য তোমরা বাবলের দিকে ভালোভাবে ফোকাস করতে হবে। তো তোমরা দেখতে পারতেছো আমি এখন বাবেলটা তৈরি করতেছি এবং মিল্কটাকে আমি গরম করতেছি। সো বন্ধুরা, আমার বাবেল ইতিমধ্যে তৈরি হয়ে গিয়েছে, এখন তোমরা দেখতে পারতেছো।
আমি একটি স্পুনের সাহায্যে আমি বাবেলটা ঠেকিয়ে রাখলাম আর মিল্কটাকে সুন্দরভাবে ঘুরিয়ে দিয়ে দিলাম। এখন আমি বাবেলটা এর উপরে আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারতেছো। সো 3-4 চামচ এভাবে তোমরা বাবেলটা উপরে দিয়ে দিবা। তারপরে একসাথেই পুরোটা মিল্ক দিয়ে দিবা। তারপরে একটি ঝাঁকি মারবা, ঝাঁকি মারার পরে আর্টটা শুরু করবা। তোমরা দেখতে থাকো আমি কিভাবে দিচ্ছি। সো আমি আর্টের জন্য আমি ব্যবহার করব ক্যারামেল সস এবং চকলেট সিরাপ। এই দুইটা জিনিস আমি আর্টের জন্য ব্যবহার করব। সো তোমরা দেখতে থাকো, এটা চকলেট সিরাপ, এটা ক্যারামেল সস। তো এইটা দিয়ে আমি সুন্দরভাবে আর্টটা বানাবো। তো তোমরা কিভাবে আমি এটা দিচ্ছি তোমরা এটা ফলো করো এবং এই ফলো অনুযায়ী তোমরা কাজটা করবে। সো তোমরা দেখতে থাকো, আমি চকলেট সিরাপ এবং ক্যারামেল সিরাপ দিয়ে আমি এই জিনিসটা বানাচ্ছি। তো বন্ধুরা, এখনও যারা MD Omar Chowdhury YouTube channel subscribe করো নাই, তোমরা যদি কফি আইটেম শেখার ইচ্ছা থাকে অবশ্যই তোমরা MD Omar চৌধুরীর যে চ্যানেলটা আছে ওই চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করে নাও এবং বেল বাটনটা অন করে রাখো। যখন আমি ভিডিও করব, কফি আইটেমের কোনো ভিডিও আমি আপলোড দিব, অবশ্যই তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। এই জন্য তোমরা এই জিনিসটা করে রাখতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে তোমাদের যদি কোনো ফ্রেন্ড থাকে, আশেপাশে তোমাদের রিলেটিভ যদি কেউ থাকে, তোমরা চাইলে ওদেরকেও তোমরা এই জিনিসটা শেখাতে পারো। ওদেরকে তোমরা এই ভিডিওগুলো সেন্ড করতে পারো বা ওদেরকে তোমরা বলতে পারো যে এই চ্যানেলে ভালো কফি আইটেম হয়, তোমরা শেয়ার করতে পারো। তো ওদেরকেও বলবা সাবস্ক্রাইব করে রাখার জন্য, আমার ভিডিও যখন আমরা করব তখন যেন ওদের কাছে এই ভিডিওগুলো চলে যায়। ওকে, আমার এটা দেওয়া হয়ে গেছে। এখন যে কোনো একটা জিনিস নিয়ে তোমরা এই জিনিসটা করতে পারো। তোমরা হয়তো যে কোনো একটা ছোটোখাটো জিনিস নিয়ে এটা কাজটা করতে পারো। আমি একটা হিটের একটা মেশিন আছে, ওইটা দিয়ে আমি করতেছি। হ্যাঁ, এইভাবে রাউন্ড রাউন্ড করে একটি একটি করে দাগ দিয়ে দিবে। এভাবে চারদিকে চারটা দাগ দেওয়ার পরে আবার চারটা দাগ দিবা, মোট 8টা দাগ হবে প্রথমে, তারপর আরও 4টা দাগ হবে, সর্বমোট 12টা দাগ হবে। তারপরে আর্টটা সুন্দর হয়ে যাবে। তো আমি 12টা দাগ দিয়ে দিচ্ছি। ভালোভাবে ফোকাস করো বন্ধুরা, তোমরা যদি এভাবে ক্যারামেল মাখাতো বানাতে চাও অবশ্যই আর্টটা আমি কীভাবে বানাচ্ছি এটা ফোকাস করো প্রথমে।
সো আমার ক্যারামেল মাখাতো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পারতেছো। সো আমি ক্যারামেল সিরাপ এবং চকলেট সিরাপ দিয়ে আমি এই জিনিসটা বানিয়েছি। তোমরা চাইলে এভাবে বানাতে পারবে। সো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। আজকে তোমাদেরকে নতুন একটি ক্যারামেল মাখাতো কফি আইটেম আমি শিখিয়ে দিলাম। অবশ্যই তোমরা এই জিনিসটা ট্রাই করবে এবং আমার জন্য দোয়া করবে। আর বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, জলদি সাবস্ক্রাইব করে দাও এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ফলো দিয়ে রাখো। আজকের জন্য এতটুকুই বন্ধুরা, ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bye bye.